টি টি তাকিন গিন ডিন গিন ডিন তা টি টি তাকিন গিন ডিন গিন ডিন তা কিন তা গিন ডিন গিন ডিন তা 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 গিন ডিন গিন ডিন তা ওরে তা তা গিন ডিন গিন ডিন তা ওরে তা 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 গিন ডিন গিন ডিন তা তা গিনতা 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 গিন ডিন গিন ডিন তা তা গিনতা গিনটি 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 গিনটিন গিন ডিন দিন আসে দিন যা গিন ডিন গিন ডিন তা তাক তাক তা গিন ডিন গিন ডিন তা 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 গিন তা গিনতা গিডিন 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 তা তা গিডিন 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 তা।
হ্যালো গাইস, তোমরা দেখছো সবাই আমাদের ওস্তাদ বিকাশ মাহাতো কেন্দ্রি। আমাদের নাচ শেষ হওয়ার পর আমরা কাড়া লড়াই যাচ্ছি। হ্যাঁ, কি বলবে হে, তো দেখতে পাচ্ছ সবাই আছি আমরা, আর গাড়ি আমাদের ঢুকে যাচ্ছে। এখন আমরা কাড়া লড়াই আজকে সবাই। হ্যালো গাইস, তাইস করে দাও, তারা যেমন না খাপায় হাত তাহলে ছাড়া যায় এখন। তাহলে নাড়ু তাহলে দিয়ে দাও। আর लखा बाबू क्या कर रहा है देखो।
আর যদি অন্যার যদি কোনো মালে দেখছো ভিডিওটা তো দেখান দিচ্ছি ভালো, তুমি ফোনে সালা ব্যস্ত আছে ভালো দেখো।
মাল ওড়ে রে, তার দেখবে, তার দেখবে।
উঠ উঠ উঠ। এই গাইস একটা উট দেখতে পাইছি।
আমাকে নাই উঠ বলো হে।
একটা জঙ্গলের ভিতরে মঙ্গল পাই গেছি। উঠ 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 উঠ। এই দেখো উটটা।
উপরে তার
তো দেখতে পাচ্ছ। আর এদিকে সব কাড়া লড়াই দর্শক গিলা। হ্যাঁ, এটা কি করে কি? হ্যাঁ? না, ইয়ার কিন্তু পাঁচটা পা আমি দেখতে নাই পালি।
এই নতুন মডেলের জিরাফ আসছে।
হ্যাঁ, আর এই বাবুটা দেখো বসে বসে ভাবনায় পড়ে গেছে মালের টেনশনে। আর এই একটা আছে আপনার।
ঝড় বৃষ্টি আমাদের মুখস্থ বল।
ও গাইস, তো দেখতে পাচ্ছ কালকে আমাদের এখানে খুব ভয়ঙ্কর একটা তুফান এসেছিল। তো আমাদের মুখোশটা এখানে এসে একটা কেন্দ্রিলে উড়েছে, তাই এসে আটকে গেছে। দেখো, হ্যাঁ দেখো
কি অবস্থায় আছে এটা দেখো,
কি অবস্থায় আছে ওইটা দেখো। তারপরে আমরা এখন বাঁশ জুড়ে ভিতরে
ডালের জন্য কিছু বলতে না পারছি।
হ্যাঁ, তো এদিকে আমাদের আরো আছে কাকা খুড়া ভাই মশা মশি সবাই আছে। আরে মসিটা এই দেখো, মসিটা মসি মসি গো, দেখো দেখছো বাপ।
Hello guys.
আর ও নাড়ুর কি পড়ে সিধা হলো।
আরে হ্যালো গাইস,
বলো বলো,
গানটা কেমন বলো? গানটা কেমন বলো? তাই বলছো না?
কান্দো। আপনি কিছু বলতে চান?
नहीं বলতে চান।
নেই বলতে চান?
आप लोग के
মনছে নাড়ুর সাড়ু বলছি।
এদিকে আমাদের ঝুমরে লাগে গেছে।
আচ্ছা নিলে একটু আমি মানে
বলো, একটা ভালো দেখে ঝুমুর দাও, না তো তোমার পেজটাকে ডাউন করে দেবো এখানে।
আরে নদী পাহাড় সাক্ষী রে।
ঝুমুর বলছি।
ইস, তাহলে আমাকে ওই ইয়াটা বলে দাও।
রুখা পাথরে মাটি।
ওই যে রুখা পাথরে মাটি। দাদা, আমরা এখন বড়তল্লা পাইরে আছি। আর কি বলবো, আর ঘর বানাচ্ছে চিটা মাটি।
ও বাবা।
ভাই রে ভাই, ওই আমাদের এই মাটিতে বহে জল, ওই আমাদের এই মাটিতে বহে জল।
আচ্ছা, আমরা নাড়ুদাকে নিয়ে কিডন্যাপ করে পালাচ্ছি, তার জন্য ভালো আমাদের পেছনে কত লোক পড়ে গেছে। এইটা আমাদের এইটা আমাদের ভিলেনটা বটে, দেখতে পাচ্ছ।
আমাকে দেখা, এদিকে আ দেখো, এই বলে এদিকে আমরা বাইরে রেখেছি নাড়ুকে ঢাকা দিয়ে।
আর এই দেখো, এটা নাড়ু বটে, নাড়ুকে ঢাকা দিয়ে রেখেছি। তো ইয়াকে মানে কি বলবো, নিয়ে পালাচ্ছি না, দেখো পেছন দিকে দমে লোক আসছে, মায়েরই ভালো।
ভালো করে দেখে নাও আরেকবার।
আর হাকিনাও বলছেন দিকে যাচ্ছে, সেদিকে লোক।
আর এদিকেও মানে আগে দিকে গেলে পেছন দিকে গেলে পাশে বাস, আগেও বাস আর পেছনেও বাস।
আমার দিকে ক্যামেরা না না না, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ফেস রিভিল হয়ে গেল। এটা তো নাড়ু লয়, মানে নাড়ু আরো গাড়ি কিডন্যাপ হয়ে গেছে।
ও
বলটুকু কোনো তো দেখতে পাচ্ছ তোমার লোক যাচ্ছে।
ভাই, সেই লেভেলের কাড়া লড়াই।
মারি টাকটাই দেখাচ্ছে, টাকটাই দেখাচ্ছে।
ডাল আরো ডাল। আপনাকে যে কথাটা বলেছিলি আগে, সেই কথাটা আমি চলে আজকে নিয়ে এসেছি যে এখানে এখন পৌঁছে গেছি আমরা মাঠে। তো দেখা যাক মানে কি বলছে যে কোন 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 নম্বরে কোন নম্বরে কাড়া খেলা আছে। তো আমরা এই মাত্র আমাদের পার্টির একদম বিকাশ মাহাতোর গাড়ি ছৌ টিমের দল ঢুকে গেছে। এরপর আমরা দেখবো, মন ভরাই নিব, মন জয় হয়ে যাবে কেমন ভাবে কাড়া লড়াইটা সম্পূর্ণভাবে দেখতে থাকো। আর আমরা দেখাবো কত ভিড় আছে, কত কি নাই।
আর একটা ছোনা গাড়ি ঢুকিয়ে আছে কার বড় হেম মাতো
কাড়ার কোনা কোনা জিনিস দেখাবো, তোমরা টেনশন লিও না।
এবে হেম মাতো বে ওনিয়া হেম মাতো ওয়াপার ঘুষা हुआ है। हाँ হেম মাতোর গাড়ি বড় ওইটা।
আমার ওই কেসিও দাপতে যা পালাইলে।
বলে ও এবারে আমাদেরও তো কত লোক পালাইলো।
তোরা যাবে চাঁদে, আমি এখানেই দেখব। আর এই মাথার মোটক বাবা আমার এই আর তো।
বলো, বলো, বলো।
তো হ্যালো বন্ধুরা, আমরা চলে আসছি আজকে, গ্রামটার নামটা বলে দাও।
এইটা মিসিরডি গ্রাম।
মিসিরডি গ্রাম। আজকে মানে বিশাল বড় মেলা, কাড়া লড়াই। তো ভোর 5টা থেকে লোক আসা যাওয়া করছে, কিন্তু এখনও আসা যাওয়া চলছে, তো দেখতে পাচ্ছ। তো এখন আমরা মাঠ দিকে আর যাবো না, কারণ আমাদের ভয় লাগে গেল কাড়া দেখে, বুঝলে না, কাড়ার যা সিং। তো ওই জন্য আমরা বলছি আর থাকবো নাই। তো আমাদের নাচের গাড়ি আছে ওইদিকে, আমরা প্রোগ্রাম এসেছিলি, তো গাড়ি আমরা যারা নাচ দেখবার জন্য, নাচ করে নিয়ে আমরা বলি কাড়া লড়াই দেখব, মনটাটুকু ফুর্তি করবো।
নাচ দেখবার জন্য।
তো কাড়া লড়াইয়ের দিকে যেতে পারছি না আমরা, তো আমরা মানে দেখতে পারো যে ব্যাপারটা, তো এইখানটালে আমরা ঘুরবো। তো একটু কাড়াটা দেখাই দিলে একটু ভালো হইতো দর্শকের মনটা।
হ্যাঁ, দেখো কাড়া বনটাই আছে।
আমাদের গাড়িটা দেখাই দাও যে ওই তো ওইখানে।
ও, এখানে আছে। হ্যাঁ, দেখো, বাস কাড়া।
আর এত দর্শক আসছে দেখো।
হ্যাঁ।
পুরা।
চলো, বাস, বিদায়। ভিডিওটাকে সিরিয়াস নেবেন নাই, মজা দেওয়ার জন্য। এদিকে পকড় বাবু আছে। তো আমরা চলো একটা নতুন ভিডিও, ওস্তাদ বিকাশ মাহাতোর এখন নাচ করে এসেছি, রাত জাগা আছে। হ্যাঁ। তো ওস্তাদদের গাড়ি এখন আছে আমাদের কাড়া লড়াই আসরে, আর আমরা চলে এসেছি কেন্দ্রি। তো আমাদের এখন রিহার্সাল শুরু হবে, রিহার্সাল করছি। তো আমাদের ওস্তাদ ঘাটুয়াল বাবু ওদিকে রেডি আছে, চলো দেখাচ্ছি। তো যদি কিছু ভুল হয়ে থাকে তো একদম সরি, ক্ষমা করে দিবে। কের কের তাকি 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 তাক কের কের তা গিন ডিন গিডিন গিডিন গিন্ডি গিডিন গিন্ডিন গিডিন গিন্ডিন গিডিন গিডিন গিন্ডি গিডিন গিন্ডিন গিডিন গিন্ডিন গিন্ডি গিডি গিন্ডি গিডি গিন্ডি গিডিন গিন্ডিন গিডিন গিডিন গিন্ডি গিডিন গিন্ডি গিন্ডিন। বাহ রে ভাই।
এই হলো।
তো এই হলো দানব সম্রাট মুন্ডকাসুর। তো এই মুন্ডকাসুরের ভূমিকায় আপনাদের কাছে নৃত্য পরিবেশন করে দেখাবেন ওস্তাদ বিকাশ চন্দ্র মাহাতো, উদীয়মান এক প্রিয় সাথী, উদীয়মান নৃত্যশিল্পী বিজয় সিং ঘাটুয়াল। টি টিনি তাকি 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 তাক খের খের তা গিন ডিন গিডিন গিডিন গিন্ডি গিডিন গিন্ডি গিডিন গিন্ডিন গিডিন গিডিন গিন্ডি গিডিন গিন্ডি গিডিন গিন্ডিন গিন্ডি গিডিন গিন্ডি গিডিন গিন্ডি গিডিন গিন্ডিন গিডিন গিডিন গিন্ডি গিডিন গিন্ডি গিন্ডিন। তা কে তা, তা কে তা, তা কে তা।
অত বাজি যাচ্ছে।
ঠিক আছে।
চলো, আমি ইহার ঢোলটা বাজাচ্ছি, হ্যাঁ? চলো।
রেডি। তা, তা, কে তা। টি টিনি তাকিন, গিন ডিন, গিন ডিন তা। টি টিনি তাকিন, গিন ডিন, গিন ডিন। তাক, তাক, তা। চুপ না বে। হ্যাঁ, সবটাই কি জিনিস না?
হ্যাঁ?
তোমাকে নাই বলি। ভিডিও অন চুপ।
Video on.
One more, one more. তা কে তা তা কে তা তা কে তা কিং তা গিন্ডিন গিন্ডিন তা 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 গিন্ডিন গিন্ডিন তা ওরে তা তা গিন্ডিন গিন্ডিন তা ওরে তা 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 গিন্ডিন গিন্ডিন তা কে তা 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 গিন্তা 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 গিন্ডিন গিন্ডিন কে তা তা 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 কে তা গ্রিনতা গ্রিনতা গিন্টি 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 গিন্টিন গিন্ডিন।
আরে ভাই।
দিন আসে দিন যায়, কথা লোকে ভুলে যায়। দিন আসে দিন যায়, কথা লোকে ভুলে যায়। কত কথা হিয়ার মাঝে ভাসে সজনী রে, কত কথা হিয়ার মাঝে ভাসে, এই আমার কথা উহার মাঝে ভাসে
সজনী রে।
তো ইনি হচ্ছেন মুন্ডকাসুর, আর এই মুন্ডকাসুরের ভূমিকায় আপনাদের কাছে নৃত্য পরিবেশন করে দেখাচ্ছেন ওস্তাদ বিকাশ চন্দ্র মাহাতোর এক উদীয়মান নৃত্যশিল্পী বিজয় সিং ঘাটুয়াল। গিনতা তা তা খেতা তা খেতা তা না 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 তা না না রে। লে কলে গা। লে গা গা।
গাইছি।
লে।
দাঁড়া। কোথায় লইলে বন্ধু?
কোথায় লইলে বন্ধু না তা না না ওটা গা।
ওর তা না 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 রে, না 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 রে।
গিন ডিন গিন ডিন তা তাক তাক তা গিন ডিন গিন ডিন তা।
একটু মরার ছিল, বাইচে গেল।
রুতা কেটতা রুতা কেটতা।
তা কে তা দা কে তা তা কে তা তা কে তা তা গ্রিন তা।
টাক তা তাক তা তাক তা হুর তাকর হুর তাকর হুর তাকর হুর তাকর D D D D D.
তা
লা পাল্টিটা পাল্টিটা।
হুর তাকর।
থামো, জলদি রাখাছি।
গেটাটা চিপা আছে হে।
হ্যাঁ।
চিপা আছে গেটাটা।
হুর তাকর হুর তাকর হুর তাকর হুর তাকর।
না না, আরামসে ট্রেনিং।
তাকর ডি ডি।
গিনতা গিডিন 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 তাতা গিডিন গিডিন।